ও ভাই রে ভাই, ভালো গরম। আজকে অনেকদিন পরে হানিফ ফ্লাইওভারে উঠছি, অনেকদিন পরেই, কারণ ঈদের সময় থেকে রাস্তাঘাট ফাঁকা ছিল, সেই হিসেবে আর ফ্লাইওভারে উঠা হয় নাই। অনেকদিন পরে ফ্লাইওভার দিয়ে যাইতেছি, একটু চাপ আছে, বেশি না, যাইতে থাকি না, যাইতে যাইতে বোঝা যাবে যে আসলে কি অবস্থা। গরম, প্রচণ্ড গরম লাগতেছে। দ্বিতীয়ত হেলমেটের ভাইজর নামানো, কারণ আমি হেলমেটের ভাইজর খুইলা গাড়ি চালাইতে পারি না, এটা আমার একটা বাজে স্বভাব বলতে পারেন, কিন্তু আমার কাছে এটা আমার জন্য সেফটি মনে হয়, কারণ ধুলাবালিটা অ্যাটলিস্ট চোখে লাগে না। আমি ভাইজর খুইলা bike চালাইতেই পারি না। এই যে সিএনজিগুলোর কারণে বাইকের রোডটা আটকায় আছে। সিএনজিগুলা মাথা না বের করলে বাইকগুলো অনায়াসে যাইতে পারে, সিএনজিগুলো মাঝখানে এসে এসেই গাড়িগুলো আটকায় দেয়। ও ভাই মনে হয় হেলমেট ঠিক করতেছিল। উফ, একদম বিশ্রী অবস্থা। হঠাৎ করে এত গরম পড়লো, এখন ওয়েদার কখন কি হয় কিচ্ছু বোঝা যায় না। এই দেখতেছি গরম, এই দেখতেছি বৃষ্টি, ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, খুবই বাজে অবস্থা। একটা সিএনজির কারণে সবগুলা bike আটকায় আছে, না ও সাইড দিতেছে না ও চাইতেছে, ও মাঝখানেই থাকবে।
খুবই বাজে অবস্থা। যাক, অবশেষে সাইড পাওয়া গেল, অবশেষে সে সাইড দিল। কি লেখছি, speed hunter, oh my god. হয়তো কোনো গাড়ির গুতা খাই বাঁকা হয়েছে, নয়তো ইচ্ছাকৃতভাবে তো কেউ আর বাঁকা করে রাখে নাই, এরকম সোজাই রাখছিল। হয়তো গাড়ির গুতা খায় এটা বাঁকা হয়ে গেছে। এই বড় ভাই, no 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 no, ambulance পিছনে যাও, পাবে না পাবে না পাবে না পাবে না পাবে না পাবে না। এই রে ভাই, নড়াইল স্টার এক্সপ্রেস, ভাবা যায়? স্টারের মতোই তার চিন্তা ভাবনা। চাইতে দিই, কারণ জায়গাটা একটু চিপা। ইয়েস, বের হয়ে গেছি। এই যে সিএনজি গুলা এত পরিমাণে চালায় বলার বাইরে। ও না যেতে পারলেও আর নৌকারে যেতে দিব না, মাঝখানে এসে বসে থাকবো। বিষয়টা এমন, আমি যেতে পারতেছি না, কেউ যেতে পারবে না।
রানিংয়ে থাকলে গরমটা কম লাগে, কিন্তু একটু জ্যামে আটকায় গেলেই বা স্লো হইলেই বাতাসও লাগে না, গরমও লাগে। রানিংয়ে থাকলে গরমটা কমই লাগে। রানিংয়ে রানিংয়ে চলে আসছি। এই জায়গাগুলোতে না আটকাইলেই হয়। ঢাল দিয়ে উঠতে গিয়ে যদি কখনো কোনো গাড়ি বন্ধ হয়ে যায়, ওই গাড়ি বারোটা বাজে। ঢাল দিয়ে বেরোতে গেলে তার অবস্থা খারাপ হয়ে যায়। ও শিট, বামে তো জায়গা ফাঁকা। আমি তো মিডলে চলে ফেসে গিয়েছি। সো ছেড়ে দিবে, আটকাবে না, বেশিক্ষণ আটকায় না, এটা ছেড়ে দেয়। ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। গরমে খুবই বাজে অবস্থা প্রত্যেকটা মানুষের। ও মাই গড।
এই দিকটায় গাছগাছালি থাকাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কাহিল হয়ে গেল গাছের নিচে দাঁড়ানো যায়। কিন্তু যেসব রোডে গাছগাছালি নাই ওইসব রোডে খবর হয়ে যায়। জানি না সামনের কি অবস্থা, সামনে গেলে পরে বুঝতে পারবো, সামনে গেলে বোঝা যাবে। আসলে আমরা যখন কাজ করি ততক্ষণ আমাদের গরম ঠান্ডা বৃষ্টি মাথায় নেওয়ার কোনো সুযোগই নাই, কারণ কাজ তো উঠাইতে হবে। কাজ উঠা না উঠাইলে পরে পেঙ্গানি খাইতে হবে, আর পেঙ্গানি খাওয়া ভালো না। যেমন এই সাইডটা একদম ঠান্ডা, একদম ঠান্ডা, আবার ওই সাইডটা গরম, এদিকে মনে হয় বৃষ্টিও আসতে পারে, আকাশের অবস্থা মেঘলা, কিন্তু ওই সাইডটাতে ঠাডা পড়া গরম, বুঝার উপায় নাই বা কোনো সুযোগই নাই যে বৃষ্টি হইতে হবে না এই রোদ থাকবে। লোকাল বাসগুলা ভালো গ্যাদারিং করে, জায়গায় জায়গায় দাঁড়ায় দাঁড়ায় উল্টা পাল্টা কইরে একদম গিট্টু লাগা দেয়।
কি সুন্দর সিগন্যালে অল্প কটা গাড়ি ছিল, সে অল্প কটা গাড়ি বেরিয়ে চলে গেছে। একদম ঠান্ডা লাগছে, ভালোই লাগছে, কিন্তু বৃষ্টি আসলে একদম মারা খেয়ে যাব। মামা হয়তো ভুলে গিয়েছে এখান দিয়ে রিক্সা প্রবেশ নিষেধ, যার কারণে সে এখান দিয়ে ঢুকে পড়েছে। ভাই কেন জানে আমার এই জায়গায় আসলেই সব ক্লান্তি ম্লান্তি দূর হয়ে যায়, ভালোই লাগে আমার এই জায়গাটা। কি সুন্দর। এইদিকে হেলমেট খুলে চালাইতেছে, মানে এটা খারাপ, বাট গরম থেকে একটু মুক্তি পাওয়ার জন্য সে এই কাজটা করছে। কি সুন্দর ইন্ডিকেটরও দিছে, আবার হাত দিয়া সিগন্যালও দিছে। বাহ, ইসকা তাজুরবা হ্যায়, তাজুরবা। আমি ওই ভিতরের রোডটা দিয়ে যাই না কেন, ভিতরের রোডটায় মানে একটু চিপা, আর হচ্ছে দুই পাশে গাড়ি পার্কিং থাকে, তো তো জ্যাম লাগে, মানে একটু স্লোলি স্লোলি যাইতে হয় আর কি। আর হচ্ছে বিট আছে, দুই তিনটা বিট আছে, মানে স্পিড ব্রেকার আছে, ওই কারণে আমি ভিতরের রোডটা দিয়ে যাই না, এই সাইডটা দিয়েই যাই। এটা খুব বড় রোড, গাড়িও টাইনে বের হওয়া যায় আর কি। ওই পাশের রোডটা দিয়ে যাই না, এটা দিয়েই ভাল লাগে যাইতে।
কারণ ভিতরেরটা দিয়ে গেলে একটু আগে বেরোয়া যায়, কিন্তু ভিতরের রোডটায় প্যারা আছে। ইয়েস, রিক্সা যাইতে দিবে না। যান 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 যান। মামা কি বুঝা আমারে চাপ দিল না আমি মামারে চাপ দিলাম, আমি নিজেও বুঝলাম না, কিন্তু চাপাচাপি তো হইছে একটা। আরে আমি ইন্ডিকেটর দিয়ে রাখছি বামে, এই কারণেই তো মামা ডস খাইছে, নয়তো মামায় তো এরকম ভাবে ঢুকতো না। আর খেয়াল থাকে না। আর এই জায়গায় এইটার ইন্ডিকেটরটা এমন যে একটা সাইডে ব্লিঙ্ক করে, তো ও তো ইন্ডিকেটর যে দিছি খেয়াল থাকে না। অন্য গাড়িগুলোতে দুই পাশে থাকাতে দেখা গেছে যে অ্যাটলিস্ট চোখে পড়ার মতো আর কি বিষয়টা, যে ব্লিঙ্ক করতেছে কিছু একটা, তখনই বোঝা যায় যে না আমার তো ইন্ডিকেটর দেওয়া। তো এক সাইডে থাকাতে না তাকাইলে আর কি বোঝা যায় না যে আমি ইন্ডিকেটর দিয়ে রাখছি, তখন টাফ হয়ে যায়। যেমন মাত্রই আমার বামে ইন্ডিকেটর দেওয়া আসলো, অথচ আমার খেয়ালই নেই। কারণ সিএনজিওয়ালা মামা তো ভাবছে আমি বামেই যাব, মামা ঢুকা দিছে ডানে। এখন আমি তো বামে থেকে ডাইনে চাপছি, কারণ আমার রোড হিসেবে আমার ডাইনে চাপতে হবে, আর সামনে মানুষও ছিল। সো কি করার, লাগতে লাগতেও লাগে নাই, ভুইলা মানে ভুইলা যাই। এই যে একটা সমস্যা ইন্ডিকেটর, যে মনে থাকে না। আর ইন্ডিকেটর ভুইলা যাওয়া মানে বিরাট সমস্যার সম্মুখীন হওয়া, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, তার কোনো নিশ্চয়তা নাই যে কখন কি ঘটবে।
যাক ভাই ঢুকে যাক, নয়তো তারে আটকে দিলে আবার অনেক গাড়ি আটকে যাবে। ও সেই সেই বাংলাদেশ নৌবাহিনী। ওকে, পেঁপে, ঢেঁড়স, চিচিঙ্গা, পটল, এটা কি জানি না। সামনে আছে কি করলা, শসা, ও ওটা কাঁচামরিচ নিয়ে বেচা বিক্রি শুরু করে দিই। বাহ কি সুন্দর, মামাও খাইতেছে, আরেকজনও খাওয়াইতেছে, বিষয়টা ভালো। ইয়ে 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 চলে এসেছি। ইয়ে এইটা বেহুদা সিগন্যাল, কোনো কারণ ছাড়াই, কারণ কটা গাড়ি যায় কটা গাড়ি আসে।
সব যাওয়া আসার মধ্যেই থাকে। এই এরা দাঁড়ায় আছে, এরা চলে আসছে, আবার এই দিয়ে এটা চলতেছে, সব একসাথে চলে সব।